এই পৃথিবীতে মানুষ মানুষকে যতই ধোঁকা দেখ না কেন, পরিশ্রম কখনোই কাউকে ধোঁকা দেয় না। আপনি যত বেশি পরিশ্রম করবেন, আপনার ফলাফল ততই বেশি সুন্দর হবে। আজকের কষ্ট একদিন আপনাকে হাসাতে শিখাবে। মানুষ কখনো অবহেলা করতে পারে, ভুল বুঝতে পারে, কিন্তু আপনার পরিশ্রম কখনো আপনাকে একা ছেড়ে দিবে না। আর যদি আপনি একা বাঁচতে শিখে যান, আপনাকে কেউ আঘাত করতে পারবে না, অবহেলাও করতে পারবে না। একা চলার মধ্যে অনেক শান্তি আছে, অনেক স্বস্তি আছে, যা নিজেকে আরো আত্মবিশ্বাসী, আরো সচেতন করে তোলে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন পর নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারাই আমার ছোট্ট চ্যানেলটিকে 25,000-এর পরিবার করেছেন, আপনাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। 25,000 সাবস্ক্রাইবার উপলক্ষে একটা কেক এনেছি, আপনাদের সাথে নিয়ে কেকটা কাটবো। আমার যখন 5,000 সাবস্ক্রাইবার, তার আগে আমার ছেলেদের বলেছিলাম যখন আমার 5,000 সাবস্ক্রাইবার হবে তোমাদের একটা কেক এনে খাওয়াবো। 5,000, 10,000, 15,000, 20,000, 25,000, তারপর ওদের জন্য একটা কেক নিয়ে আসলাম। ওরা আমাকে বারবার বলছে, আম্মু তোমার যদি আরও সাবস্ক্রাইবার বেড়ে যায় তুমি কিন্তু কেক এনে খাওয়াবো না। আর সত্যি সত্যি কিন্তু ওদের জন্য কেক নিয়ে এসেছি 25,000-এর উপলক্ষে। আসলে আমি ওদেরকে বলি, আমার যখন এত হাজার সাবস্ক্রাইবার হবে আমি তোমাদের কেক এনে খাওয়াবো। খাওয়াই না সেজন্য ওরা আমার কথাটা বিশ্বাস করতে পারেনি। তো ফাইনালি ওদের জন্য একটা কেক নিয়ে আসলাম। কেকটা যদি আপনাদের দিয়ে খেতে পারতাম আমার অনেক বেশি ভালো লাগতো। আপনাদের জন্যই আমার এই কেক কাটা। আপনাদের ভাগেরটা আমি নিজেই খেয়ে ফেলেছি। সব সময় আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে এত দূর নিয়ে এসেছেন, আশা করি সামনের দিনগুলো এভাবেই পাশে থাকবেন। একজন ইউটিউবারের জন্য এটা অনেক বড় স্বপ্ন এত দূর আসা। সত্যি আমি অনেক অনেক খুশি আপনারা আমাকে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করেছি। রান্নাবান্না করব আর রান্নাঘরে টুকিটাকি কাজ করব। সেই সাথে শীত আসা উপলক্ষে ডাইনিং রুম ও ড্রয়িং রুম ডিপ ক্লিন করে সুন্দর করে সাজাবো, সেগুলো শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা আমার পুরো ভিডিওটির সাথে থাকবেন। সাথে থাকলে অবশ্যই ভালো লাগবে। রান্না বসানোর আগে ঝুড়ির মধ্যে যে থালা বাসনগুলো ছিল সেগুলো আমি নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি। এই জায়গাটা খালি করে নিচ্ছি যাতে রান্নার কাজগুলো সুবিধা হয়। রান্নাঘরে কাজ করতে আসলে দেখবেন অনেক জায়গার প্রয়োজন পড়ে টুকিটাকি জিনিস রাখার জন্য। আজকে রান্না করব পাঙ্গাস মাছের বোনা আর দুইটা মুরগির লেগ পিস নামিয়েছি পোলট্রি মুরগির, আর সিমের তরকারি রান্না করব, সিমের শুটকি। আর রান্নাগুলো কিন্তু রাতের বেলায় করছি, আজকে দিনের বেলা রান্না বান্না করতে পারিনি। আমার বড় ছেলেটার ক্লাস পার্টি ছিল, সে তো স্কুলেই খাবে। আর ছোট দুইটার জন্য বিরিয়ানির প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম। আর আমি দুপুরবেলা কোনো রকম চালিয়ে নিয়েছি। তো রাতের বেলা তো রান্না না করে থাকা যাবে না, এখন রান্না করলে রাতেও খাওয়া হবে, পরের দিনের জন্য তরকারি থেকে যাবে, দুপুরে রান্না বান্নার কোনো ঝামেলা থাকবে না। আমি তো শুটকির তরকারি রান্না করলে সেটা দিয়ে 2-3 দিন পার করে দিতে পারবো। আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষরা শুটকির তরকারি খেতে অনেক বেশি পছন্দ করি। আর কোন কোন এলাকার আপুরা শুটকির তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। যেমন শুটকির তরকারি খেতে পছন্দ করি, আবার মজা করে রান্নাও করতে পারি। আমরা ব্রাহ্মণবাড়িয়ার মেয়েরা যেমন রূপবতী তেমন গুণবতী, আবার ঝগড়াবতী, সেটা বিশ্বাস করেন কিনা? আমার কোন কোন ব্রাহ্মণবাড়িয়ার আপুরা আছেন আমার কথার সাথে একমত হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন আমি মুরগিটা কেটে নিচ্ছি। মুরগিটা কাটতে আমার কষ্ট হচ্ছে, বরফটা এখনও ছাড়িনি, কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে খুলেছি আর তাড়াহুড়ো ছিল, তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতে হবে। রান্নাঘরের কাজগুলো করতে করতে কিছু আপুদের কমেন্ট পড়বো। অনেকগুলো কমেন্ট জমা হয়েছে, যে যে আপুরা আমাকে কমেন্ট করেন তাদের নামগুলো আমার ভিডিওতে নেওয়ার জন্য। জানি না কোনো আপুদের নাম বাদ যাবে কিনা, যদি কারোর নাম বাদ পড়ে যায় তাহলে অবশ্যই আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি পরের ভিডিওতে আপনাদের নামগুলো বলে দিব। আপনারা যেমন আমার ভিডিওতে আপনাদের নামগুলো শুনলে খুশি হন, সেই সাথে আপনাদের নামগুলো পড়তে পারলেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রথম যে আইডিটার নাম নিচ্ছি, আইডিটার নাম হচ্ছে সুমাইয়া বিনতে। আপু ভিডিও অনেক ভালো লাগলো, প্লিজ ডেইলি ভিডিও দিও। তোমার ভিডিও দেখার জন্য বসে থাকি, আর পরের ভিডিওতে আমার নামটা নিও। তোমার মুখে আমার নামটা শুনতে চাই প্লিজ। সুমাইয়া আপু, তোমার নাম নিয়ে নিলাম, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। পরের কমেন্টটা হচ্ছে ফারহান আহমেদ আইডি থেকে। আপু সবসময় তোমার ভিডিও দেখি, কিন্তু তুমি সবার নাম নিও, আমার নামটা নিও। তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, অনেক কিছু শিখতে পারছি। অপেক্ষায় থাকি কখন তুমি ভিডিও দিবা, আর তুমি আমার নামটা নিও। আপু তোমার নামটা তো বলোনি, তোমার আইডির নামটাই বলে দিলাম। অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল তোমার জন্য। পরের আইডিটার নাম হচ্ছে ডিএস বাপ্পি। আপু আমার নাম নিহা, আমার নাম নিও please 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 please. আপু এতগুলো প্লিজ লেখার কোনো দরকার নেই, একবার বললেই হবে। আমি তোমার নাম নিয়ে নিলাম নেহা আপু, অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। এরপরের যে কমেন্টটা পড়ছি, আপুর আইডির নাম হচ্ছে ফাতেমা নুসরাত। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু, আমি তোমার কথার সাথে একমত। আমরা পরিষ্কার থাকি যে এই জন্য আমাদের চোখে ময়লা বাজে, যারা অপরিষ্কার তাদের চোখে ময়লা লাগে না। আমার 3 মেয়ে, দোয়া করবেন। আমার নাম নাসরিন, তোমার ভিডিওতে আমার নামটা নিও। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি নাসরিন আপু কমেন্ট করার জন্য। তোমার 3 মেয়ের জন্য অনেক দোয়া রইল। পরের যে কমেন্টটা করেছেন আইডিটার নাম হচ্ছেন হাফসামণি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু, আপনার ভিডিও এত ভালো লাগে যে কি বলবো, আমি কারো ভিডিওতে কমেন্ট করি না, কিন্তু আপু আপনার ভিডিও, আপনার কণ্ঠ, আপনার ব্যবহার এত ভালো লাগে যে কমেন্ট না করে থাকতে পারি না। জানেন আপু, আমি আপনার কথা আমার ফ্যামিলিতে শেয়ার করি, যে তোমার মনে কোনো অহংকার নেই। সত্যি আপু, এত সুন্দর কমেন্ট আসলে মনটাই ভালো হয়ে যায়। হাফসা আপু, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি তোমাকে। পরের আইডিটার নাম হচ্ছে বদরুল আলম। আপনার ভিডিও অনেক ভালো লাগে। আমার নাম তাহিয়া, সময় পেলে আমার নামটা নেবেন অবশ্যই। তাহিয়া আপু, তোমার নামটাও নিয়ে নিলাম। আর একটা কমেন্ট পড়ছি, রিয়া বিশ্বাস আইডি থেকে লিখেছেন, দিদিভাই কেমন আছো জানিও, আমার নামটা নিও রিয়া। রিয়া দিদিভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আজকের ভিডিও শেষ কমেন্ট পড়ছি SHH ID থেকে। এই আপুটা আমাকে সব সময় কমেন্ট করেন। আপু খুব অসুস্থ, ডেঙ্গু হয়ে হসপিটালে ভর্তি ছিল। আপু আমাকে কমেন্ট করেছে, সবাই আপুর জন্য অনেক দোয়া করবেন। আপু তোমার জন্য মন থেকে অনেক দোয়া রইল, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠো। আজকের ভিডিওতে অনেক আপুদের নাম পড়েছি, যদি কোনো আপুদের নাম বাদ পড়ে থাকে নিজের অজান্তে তাহলে আমি দুঃখিত। আর এই নাম পড়ার অংশটুকু যদি কারোর কাছে বিরক্ত লাগে এই জায়গাটুকু স্কিপ করতে পারেন। আমার প্রিয় আপুরা যখন নামগুলো পড়ার কথা বলেন বা সুন্দর সুন্দর কমেন্ট করেন সেগুলো আমি না পড়ে থাকতে পারি না। আমি চেষ্টা করব সব সময় আপনাদের কমেন্টগুলো আমার ভিডিওতে পড়ার। আমার একটু কথার মাধ্যমে যদি আপনি খুশি হন তাহলে সমস্যা কোথায়? এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানুষকে খুশি করা। কমেন্ট পড়তে পড়তে ভিডিও সম্পর্কে কিছুই বলা হয়নি। রান্নাঘরের অনেক কাজ গুছিয়ে ফেলেছি, রান্নাও মোটামুটি শেষ করে ফেলেছি। এখন সিঙ্কটা ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। এক্সট্রা যে কয়েকটা হাঁড়ি পাতিল হয়েছিল সেগুলো আমি ঝুড়িতে রেখে দিলাম, খালা এসে সকালবেলা ক্লিন করে ফেলবে। আর আমি কাউন্টার টপের যে উপরের অংশটা আছে সেগুলো একটু পরিষ্কার করে ফেললাম, যাতে করে সকালবেলা রান্নাঘরে আসলে নাস্তা বানাতে সহজ হয়। মুরগির তরকারিটা দেখুন খুব সুন্দরভাবে কষে এসেছে। এর মধ্যে আমি কোনো পানি দিব না, একদম কষা কষাই রাখবো। আমার ছেলেগুলা কষা তরকারিটা খুবই পছন্দ করে, মানে বোনা টাইপের তরকারি। আর এটা যেহেতু পোলট্রি মুরগি, পানি দিলেও খেতে ভালো লাগবে না। এভাবেই রেখে দিব আর 2-1 মিনিট জাল করে চুলাটা বন্ধ করে দিব। এর মধ্যে দেখুন আমার তরকারি রান্না হয়ে গেছে। আর কি কি রান্না করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ওই যে সিমের শুটকির তরকারি, পাঙ্গাস মাছের বোনা আর মুরগি বোনা। এখন এগুলো দিয়ে ছেলেদেরকে খাওয়াবো। এর মধ্যে দিয়ে আমার রাতের কাজ শেষ করব। পরের দিন সকালে নাস্তা খাওয়ার পর থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে যেহেতু আর রান্না বান্নার ঝামেলা নেই, ডাইনিং রুমটাকে একটু সুন্দর করে গুছাবো, সেই সাথে ড্রয়িং রুমটাকে ডিপ ক্লিন করে নতুন একটা লুক দেওয়ার চেষ্টা করব। আগে যে ডাইনিং টেবিলের কাপড়টা ছিল সেটা আমি অনেক দিন ধরে বিছিয়ে রেখেছিলাম, ভাবলাম এটা তুলে ফেলি, নতুন একটা বিছাই। কাপড়টা তুলে প্রথমে ডাইনিং এর যে কাজটা আছে সেটা একটু পরিষ্কার করে দিলাম। দেখলাম একটু ময়লা পড়েনি, কয়েকদিন আগে আমি পরিষ্কার করেছিলাম। আর এই যে টেবিলের কাপড়টা দেখছেন এটা কিন্তু আমি নতুন কিনে এনেছি। এটা দেখে হয়তো ভাবতে পারেন এটা মনে হয় বিছানার চাদর। এটার মতো কিন্তু আমার একটা বিছানার চাদর আছে, এটা ডাইনিং ক্লথ। এটা আমি মূলত কিনেছি ফেসবুক একটা পেজ আছে পাঁচমিশালি, ওই পেজটাতে সব সময় এরকম ব্লকের বা সুন্দর সুন্দর প্রিন্টের চাদর বিক্রি করে। ওনাদের একটা শোরুম দিয়েছে উত্তরায়, উত্তরা 7 নম্বর সেক্টর। যেদিন এটা ওপেনিং এর ডেট ছিল ওই দিন ওনারা অফারে অনেক কিছু বিক্রি করেছেন। যে চাদরের দাম 1000-1200 ওইটা 700-800 করে বিক্রি করেছেন। কুশন কভার 50 করে বিক্রি করেছেন।
আমি আবার গিয়েছিলাম বিকেলবেলা, তো বিকেলবেলা যাওয়াতে সকালবেলা অফারের সব জিনিস শেষ হয়ে গেছে। তো টুকটাক যে জিনিসগুলো পেয়েছি সেগুলো কেনার চেষ্টা করেছি। সাথে টেবিল ক্লথটা কিনেছি, এটার দাম পড়েছে 800 টাকা, এমনি এটা প্রায় ছিল 1000 টাকা। অফারের কথা শুনে পুরো উত্তরবাসী মনে হয় এই শোরুমের মধ্যে ভেঙে পড়েছে। অনেকে হয়তো এই পেজটাকে চিনেন, পাঁচমিশালি, অনেক সুন্দর সুন্দর চাদর, তারপর কুশন কভার, পর্দা বিক্রি করে থাকেন। সেজন্য এই জায়গার একটু অংশ ভিডিওতে রেখে দিলাম। আমি টেবিল ক্লথটা কোথা থেকে কিনে এনেছি। এখন আমি চলে এসেছি ড্রয়িং রুমে, এসে সোফাটা সরিয়ে নিয়েছি, পর্দাগুলো পরিষ্কার করে দিব, সেই সাথে জানালাগুলো পরিষ্কার করব, আর চারপাশে যে দেয়ালগুলো আছে সেগুলো পরিষ্কার করে দিচ্ছি, কোনো রকম ময়লা রাখবো না। ড্রয়িং রুমটাকে একদম ডিপ ক্লিন করে ফেলবো। শীতের মধ্যে দেখবেন সবকিছু একটু নরম নরম, তেনা তেনা বা একটা স্যাঁতসেঁতে ভাব হয়ে থাকে। তার মধ্যে যদি বাসাবাড়ির নোংরা থাকে, মানে অপরিষ্কার থাকে, আপনি অশান্তি ভোগ করবেন। চেষ্টা করবেন শীতের আগে বাসাবাড়ির সবকিছু পরিষ্কার করে ফেলার। শীত আসার আগে যে বড় বড় কাজগুলো করা প্রয়োজন সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি। এখন টুকটাক যে কাজগুলো আছে সেগুলোই করে নিচ্ছি। আমার বাসাটা মোটামুটি অনেক বড়, সবগুলো রুম যদি একসাথে পরিষ্কার করতে যাই, যেমন দেয়াল পরিষ্কার করা, জানালাগুলো পরিষ্কার করা, সব তো একসাথে পরিষ্কার করতে পারবো না, উল্টো আমি ক্লান্ত হয়ে যাব। তাই চেষ্টা করছি একটু একটু করে সবগুলো জিনিস পরিষ্কার করে নেওয়ার। আজকে হয়তো ড্রয়িং রুম আর ডাইনিং রুম পরিষ্কার করছি, অন্যদিন বাকি যে রুমগুলো আছে সেগুলো পরিষ্কার করব। সোফা সরিয়ে সোফার নিচ থেকে এক ব্যাগ ময়লা বের হয়েছে, যেমন বাচ্চাদের চিপসের কাগজ, বিস্কিটের কাগজ খেয়ে খেয়ে সব সোফার নিচে ফেলে দেয়। খালাকে দিয়ে ঝাড়ু দেওয়ালাম, এখন নিচটাও পরিষ্কার করে দিলাম। আর আমি ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজকে সোফাগুলোকে কাপড় পরাবো, মানে কভার পরাবো। কভারগুলো মনে হয় কিনেছি এক বছর হয়ে গেছে, একবার পরিয়েছিলাম, তার মধ্যে আর পরানো হয়নি। সোফাই তো নষ্ট হয়ে যাচ্ছে, কভার রেখে কি হবে। আসলে এতদিন যেহেতু গরম ছিল সেজন্য কভারগুলো বিছিয়ে রাখিনি, গরম লাগবে বলে। তো এখন যেহেতু শীত চলে এসেছে, কভারে কিন্তু গরম লাগবে না, উল্টো বসলে আরাম লাগবে। তো মা ছেলে মিলে কভারটা পরিয়ে নিচ্ছি। এই কভারগুলো অনেক সুবিধা, যেমন নতুন সোফাকে নতুন রাখে, আবার পুরাতন সোফাকে নতুন লুক দেওয়ার চেষ্টা করে। এটার সাথে এই যে ফোম দেওয়া আছে, ফোম দিয়ে আমি আটকে দিচ্ছি। প্রথমে কভারগুলো লাগাতে একটু কষ্ট হয়, লাগাতে লাগাতে আবার অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন আর তেমন কষ্ট হয় না। এই কভারটার আগেও আমার আর একটা কভার ছিল, সেটা তোলা রেখে আমি নষ্ট করে ফেলেছি। পুরো সোফাতে কভারটা লাগানোর পর কেমন লাগছে সেটা একটু শেয়ার করি। পুরোটা ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। ডিপ ক্লিনের কাজগুলো করতে গেলে অনেক সময় লাগে, কষ্টও লাগে। আপনারা হয়তো 2, 4, 5 মিনিটের মধ্যে ভিডিওটা দেখছেন, না হলেও আমার অনেক সময় লেগেছে আর কষ্ট হয়েছে সবগুলো জিনিস সরিয়ে পরিষ্কার করা, আবার সুন্দর করে সব জিনিস অর্গানাইজ করা। সোফার উপরের এই পাশের ওয়ালটা খালি ছিল, এখানে আমি বড় একটা ইয়াসিন সূরার ওয়ালমেট লাগিয়ে দিলাম। আর এই যে ফুলের স্ট্যান্ডটা, সেটা আমি ভালো করে মুছে ফুলগুলো আবার জায়গায় রেখে দিব। যেহেতু পুরো ঘর পরিষ্কার করেছি, অনেক ধুলাবালু পড়েছে। শীত হলে কিন্তু বৃষ্টি হয় না, আর বৃষ্টি না হওয়ার কারণে প্রচুর ধুলাবালু রুমের ভিতরে প্রবেশ করে। সব দরজা জানালা বন্ধ, তারপরেও দেখবেন রুমের ভিতরে কোথা থেকে যে বালু আসবে।
টেরই পাবেন না। আর শীত যে এসেছে অনেক কিছু নিয়ে এসেছে, যেমন বিয়ে শাদীর অনুষ্ঠান, শীতের মধ্যে বিয়ে হয় বেশি, পিঠাপুলির অনুষ্ঠান, অনেক মজার মজার পিঠা খাওয়া, সেই সাথে গোসল করার পর শরীরে ক্রিম লোশন না দিলে স্কিনটা না। আরও একটা জিনিস আছে, সন্ধ্যার পর মশার কামড় খাওয়া। এই কয়দিন ধরে মশার কামড় একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। ঝড় বৃষ্টি না হতে এখন দেখবেন মশার উপদ্রব বেড়ে যাবে। সন্ধ্যার পর পর মশার কামড়ে বসা যায় না, ফ্যান তো বন্ধ করে রাখতে হয়, ফ্যান ছাড়লেও শীত করে, আর ফ্যান না ছাড়লে মশাও কামড়ায়। কি যে একটা যন্ত্রণা। আমি ঘর গোছানোর কাজ অনেক বেশি পছন্দ করি। সারাদিন আমাকে ঘর গোছানোর কাজ দিয়ে রাখেন, আমি করতে পারবো। ঘর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এটা আমার নেশার মতো কাজ করে। যতক্ষণ না পর্যন্ত এই কাজগুলো আমি গুছিয়ে করতে পারবো, আমার ভিতরে একটা অশান্তি কাজ করবে। যে কার্পেটগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো আমি জায়গা মতো বিছিয়ে নিচ্ছি। আর গাছটা ধোয়ার পর দেখুন একদম চকচক করছে। শীতের কাজগুলো কিন্তু আপনাদের সাথে আমি ধাপে ধাপে শেয়ার করেছি। এক এক দিন আমি এক এক ধরনের কাজ করেছি। একদিনে সব কাজ করতে যাবেন না, তাহলে কাজগুলো সুন্দর ও গোছানো হবে না। এখন আমি সাইকেলের উপরে ফুলগুলো রেখে দিচ্ছি। আমি কিছু সময়ের জন্য কাজ থেকে বিরতি নিয়েছিলাম, বাচ্চাদের খাওয়া দাওয়ার সময় হয়ে গিয়েছিল, ওদেরকে খাবার খাওয়ালাম, সেই সাথে আয়েশাকে গোসল করানো, ওকে খাবার খাওয়ানো, সেগুলো করে আর বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি করে নিচ্ছি। আমার কাজের ফাঁকে দিয়ে খালা রুম ঝাড়ু দিয়ে মুছে চলে গেছে। আমি যে টুকটাক কাজগুলো আছে গোছানোর সেগুলো করে পুরো বাসাটাকে আবার একটু ঝাড়ু দিয়ে দিব। ভিডিও শুরুতে কিছু কথা বলেছিলাম, মানুষ আপনাকে ধোকা দিলেও পরিশ্রম কোনোদিন আপনাকে ধোকা দিবে না। আপনার পরিশ্রমের ফলাফল অবশ্যই আপনি পাবেন। কথাটা যে আসলে কতটা সত্য আমরা বাস্তবের মুখোমুখি না হলে কথাটার মূল্যায়ন বুঝতে পারবো না। এই ছোট্ট জীবনে যেমন মানুষকেও চিনেছি, কষ্টও পেয়েছি, আবার পরিশ্রমের ফলাফলও পেয়েছি। এই দুনিয়ার মানুষ হচ্ছে বহুরূপী। আপনি যাকে বিশ্বাস করে আপনার মনের কষ্টটুকু বলবেন, সে সময় সুযোগ বুঝে আপনাকেই বেশি আঘাত করবে। নিজের ভিতরে চাপা কষ্টগুলো নিজের ভিতরে রাখুন, একমাত্র বলার হলে আল্লাহর কাছে বলুন, কারণ আল্লাহ একমাত্র সাহায্যকারী। আল্লাহ ছাড়া আপনাকে কেউ সাহায্য করতে পারবে না। ছোট মানুষ অনেক কিছু বলে ফেলি, যদি আমার কথায় কোনো ভুল হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে রবিবার ভিডিওটা আপলোড করলাম। আমার বড় ছেলেটার পরীক্ষা অলরেডি একটা শেষ হয়ে যাবে। আমার ছেলেটার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ যাতে তার পরীক্ষাগুলো সহজ করে দেয়। গতকালকে একটা পোস্ট করেছিলাম, সবাই অনেক অনেক দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটির সাথেই ছিলেন আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য তাহলে আমি বিদায় নেব। ঘরটাকে কিভাবে ডিপ ক্লিন করে নতুন করে সাজানোর চেষ্টা করেছি সেটা শেয়ার করে এখানে বিদায় নিচ্ছি।
নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।